আজকে আমাদের মাঝে গান গাইবেন সেরা শিশু শিল্পীদের মধ্যে একজন ইয়ামিন।
আরে দূর, চুপ থাকো তো, তুমি দেখছো কখনো?
আরে দেখি নাই, শুনছি। যাই হোক, তোমার পরিচয় তো এখন।
আসসালামু আলাইকুম, আমি জম্বি।
আরে তুমি জম্বির কথা বললা কেন?
মনে হয় মেন জম্বি ভয় পায়।
তো পরিচয় পর্ব শেষ, তুমি তোমার প্রথম গানটা গাও।
পানির নিচে ডলফিন থাকে জঙ্গলের মতো, হে দাদা জঙ্গলের মতো। পানির নিচে ডলফিন থাকে জঙ্গলের মতো, হে দাদা জঙ্গলের মতো। পানির নিচে ডলফিন থাকে জঙ্গলের মতো, হে দাদা জঙ্গলের মতো। ডাক দিরা না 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 না, আমার গান নাই রে, আমার গান নাই রে। ডাক দিরা না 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 না, আমার গান নাই রে, আমার গান নাই রে।